ইসলামিক আন্দোলন মহাসমাবেশে সারজিস আলম যে বয়ানটা দিছে, যে বক্তব্যটা রাখছে, এটা আপনি কতটুকু মানবেন? কতটুকু মানবেন তার কথাগুলো? সে বলল কি যে ইসলামিক আন্দোলন শুধু তাদের জন্য, মানে এখানে বোঝা যাচ্ছে যে ছাত্র শিবিরদের জন্য শেখ হাসিনাকে দাঁড়ানো হয়েছে তাদের সাহায্যে। তো তাহলে যে ছাত্রদল, এত বড় একটা ছাত্রদল সারা পৃথিবীতে মাঠে নামলো, তারা কি করলো? কথা আসে না। মানে সে যখন যেখানে যাচ্ছে তখন সেখানে তার হয়ে কথা বলছে, কি গোলার ভোল্টেজ আর কি জোরে জোরে কথা। তো তাকে একটা ইন্টারভিউতে যখন জিজ্ঞেস করেছিল না যে সারজিস আলম আপনি কত টাকা ইনকাম করলেন, বলছেন না আমি কত টাকা, এই যতটুকু আমি বেতন পাই ততটুকুই। কিন্তু আপনি যে কি করছেন আপনার দেশের বাড়িতে ওখানে ওখানে, এই খবর ইউটিউবে আসার বাকি নেই। আর তার বাস্তব প্রমাণ কি, আমরা তো গিয়েছিলাম আপনাদের এলাকায়, আমি গিয়েছিলাম এই কিছুদিন আগে তাদের এলাকায়। সারজিস আলম যখন যেখানে যাচ্ছে তখন তার হয়ে যাচ্ছে, সেখানে তার হয়ে কথা বলছে। কিন্তু একটা কথা দেখেন, আমরা আসলে কত নিকৃষ্ট জাতি। আমরা প্রথমে শেখ হাসিনাকে জুলাইয়ে, 5 জুলাইয়ে শেখ হাসিনাকে আমরা দেশ ছাড়া করলাম, একবারে তার কোনো অস্তিত্ব নাই দেশে। তারপর ডক্টর ইউনূসকে বসালাম, সারজিস আলমকে বসালাম। এই যে তত্ত্বাবধায়ক আমাদের মহামান্য, কি সরল চেহারা, অথচ সেও কিন্তু কাম বানাই ফেলাইছে। নাম বলতেই হইব না, আমরা এই নামটা আপনারা কমেন্ট করেন, কোটি কোটি টাকা কামাই করে ফেলাইছে। তো এখন এদের বিরুদ্ধে আমরা লেগে বসি। কলেজ ভার্সিটির গ্রাজুয়েশন পাশ করা ছেলেরা বলতেছে ওরা দালাল, বলছে তো দালাল, বলছে তেলাপোকা পায়খানা করছে সরাই দিয়ে খাইছে। এখন সে যদি তত্ত্বাবধায়ক দেশের সরকারের চেয়ারে বসে, আমি কিন্তু আসিফের কথা বলছি, আসিফ মাহমুদের কথা বলছি, তাহলে ও কি আর দেশ রাখবে? হ্যাঁ, ও তো ওর প্যাকেটটা আগে ভরবে। এই যে সামনে কিন্তু বিএনপির লোক গেল। তো এখন সে বলছে যে আমরা ডাইরেক্ট বুঝাই দিল তো যে খালেদা কেউ আর চায় না, খালেদাও আসতে পারবে না, বিএনপি ক্ষমতা আসতে পারবে না, এখন ইসলামিক আন্দোলনেই আসবে, কারণ তারা আসলে তাদেরও কিন্তু ফায়দা আছে, এখানে অনেক ফায়দা আছে, তারাও ভালো একটা চেয়ারে বসতে পারবে। বিএনপি আসলে এটা জীবনও পারতো না, আমি খেলে খাতা কলমে লিখে দিয়ে দেবো। তো আমরা বুঝলাম না, ওকে তাড়ালাম একে আনলাম, একে তাড়াচ্ছি আরেকজনকে আনছি, এটা কি মগের মুলুক নাকি? যে কোনো একজনকে চয়েস করেন, যাকে ক্ষমতায় আনবো সেজন্য দেশের জন্য ভালো কিছু করে। তো বর্তমান যারা ক্ষমতায় আছে এদেরকে নিয়ে আপনার মতামত কি, সামনে কি আসতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।